আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন ইনশাল্লাহ। আজকে আপনাদের মাঝে ওল্ড শেপে প্রিমিও গাড়ি যারা খোঁজেন তাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের একটি প্রিমিও গাড়ি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন গাড়িটি সিলভার কালার, ইভেন নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন একুশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট। যারা আপনারা ওল্ড শেপের প্রিমিও গাড়ি খুঁজেন একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল হতে হবে, তাদের জন্য গাড়িটা কিন্তু আজকে নিয়ে আসা। দেখতে পাচ্ছেন সিলভার কালার গাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর, কালারে কিন্তু কোথাও কোনো কাজ নাই। ইভেন লাইট কন্ডিশনের কথা যদি আমি বলি, লাইট কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। দেখতে পাচ্ছেন লাইটে কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ফাটা এই ধরনের কোনো চিহ্ন নাই। ইভেন এখানে গ্রিল কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গ্রিল কন্ডিশনটাও ভালো আছে। দর্শক আমি এই ফার্স্টে জানাই নেই, এটা কিন্তু একটা গাড়ির শোরুম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে। আপনারা যদি চান রিকন্ডিশন গাড়ি, এখানে দেখতে পাচ্ছেন করোলা ক্রস, ইভেন সিএইচআর আছে। রিকন্ডিশন গাড়ি যদি চান আপনারা রিকন্ডিশন গাড়িও পাবেন। ইভেন যদি বলেন যে না ইউজ কার নেবো আমরা, ইউজ কারও কিন্তু পাবেন। এখানে সব ধরনের গাড়ি আছে, কম budget, low budget, high budget, সব ধরনের গাড়ি আপনারা পাবেন। যেমনটি বলেছিলাম, দেখতে পাচ্ছেন প্রিমিও গাড়িটা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল। যারা প্রিমিও গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ গাড়িটা সুন্দর আছে, গাড়িটা আপনারা এসে দেখতে পারেন। টায়ার কন্ডিশনের কথা যদি বলি, চারটে টায়ার সিমিলার কন্ডিশন পাবেন। চারটে টায়ার এক থেকে দেড় বছর আপনারা ইউজ করতে পারবেন। চারটে টায়ারে কিন্তু নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন চারটে টায়ারে কিন্তু সিমিলার কন্ডিশনে আছে, কোথাও কোনো প্রবলেম নাই, রঙেরও কোনো কাজ নাই। আমি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদের দেখাই, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কন্ডিশনটা মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো মেজর প্রবলেম নাই। বা ইন্টেরিয়রের যে সিট কাভার গুলো, ইভেন এখানে যে আপনার ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড গুলো মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে কিন্তু ড্যাশবোর্ডে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ইভেন এখানে সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সিলিং কন্ডিশনটা কিন্তু ভালো পাবেন। সিলিং কন্ডিশনে কিন্তু কোনো ধরনের কোনো মেজর প্রবলেম নাই। যদি আমি দরজার ঝুড়ির কথা বলি, দেখতে পাচ্ছেন একটা দরজার ঝুড়ি আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন একটা দরজার ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই। আপনারা অকটেন ইভেন সিএনজি করা পাবেন। সামনে পেছনে প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসে স্টিকার সহ আপনারা মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাস স্টিকার দেখে আপনারা নিতে পারবেন। আমরা চলুন স্টিয়ারিং হুইলটা কেমন আছে বা ড্রাইভিং সিটটা কেমন আছে আমরা একটু দেখে আসি। ড্রাইভিং সিটের দরজাটা কেমন আছে দেখতে পাচ্ছেন, ভিতরে কন্ডিশনটা। ইভেন এখানে স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং হুইলটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। ইভেন এখানে কিন্তু গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন, গিয়ার লিভারটা কিন্তু ইজিলি স্মুথলি আপনারা কাজ করাতে পারবেন, কোনো ধরনের কোনো মেজর প্রবলেম নাই। ইভেন এখানে মাস্টার সুইচগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সুইচই কিন্তু কাজ করে, প্রত্যেকটা সুইচই কিন্তু আপনারা ক্লিকি অবস্থায় পাবেন। ইভেন এই পাশে যে দরজার ঝুড়িটা আছে, এই পাশে দরজার ঝুড়িটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এই পাশের ঝুড়িতে কিন্তু মেজর কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এক কথায় গাড়িটা এসে আপনার টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে বা আপনাদের পরিচিত কোনো টেকনিশিয়ান মেকানিক থাকলেও কিন্তু আপনারা দেখিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন ফিল্ডার গাড়ি আছে, এক্সিও ফিল্ডার। যারা এক্সিও ফিল্ডার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এখানে আঠারো মডেল একটা সিএইচআর আছে, ইভেন এখানে হুন্ডাই গাড়ি আছে, এখানে নোয়া বক্সে আছে, আপনার রিকন্ডিশন পাবেন হাইস। ইভেন এখানে কিন্তু রিকন্ডিশন আছে করোলা ক্রস, আরো গাড়ি আছে, এখানে হ্যারিয়ার আছে, ইভেন আরো অনেকগুলো গাড়ি আছে। এখানে আপনার ইউজ কার পাবেন। ইউজ কার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাইজ আছে, ইউজ কার হাইজ। তো আপনারা যদি হাইজ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন এখানে আরো অনেক ধরনের গাড়ি আছে দেখতে পাচ্ছেন। আমি সবগুলো গাড়ি আপনাদের রিভিউ করে দেখাবো ইনশাল্লাহ এক এক করে। আমি এটা নিয়ে শেষ করি আগে। এখানে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন, একুশ সিরিয়াল, সাথে রেজিস্ট্রেশন হয়েছে, সিরিয়াল নাম্বার পেয়েছে একুশ, ঢাকা মেট্রো গ। এই গাড়িগুলো এক ছাদের নিচে পাবেন আপনারা। এখানে অনেকগুলো গাড়ি আছে, প্রায় পঞ্চাশটা প্লাস। আপনারা এক ছাদের নিচে সবগুলো গাড়ি দেখতে পারবেন। এই শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নাম্বার সেক্টর, গোল চত্বর। তো আপনারা যদি উত্তরার দিকে আসেন বা দিয়াবাড়ির দিকে আসেন, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, একদম খুঁটিনাটি যা আছে সবগুলো কিন্তু আপনারা ফ্রেশ পাবেন। আর এই প্রিমিও গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার। গাড়িটার ইন্টেরিয়র থেকে শুরু করে আউটলুক মাশাআল্লাহ অনেকটা সুন্দর আছে। সামনে পিছনে বাম্পার পাবেন, সিএনজি করা আছে। আশা করি গাড়িটা আপনারা এসে দেখলে পছন্দ হবে। আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন।